চলতি বছর রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। বৈশ্বিক এই আসরকে সামনে রেখে এই ফরম্যাটে বাড়তি মনোযোগ অংশগ্রহণকারী দেশগুলোর। বিশ্বকাপের আগে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে লড়বে টাইগাররা। স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামার আগেই সুখবর পেয়েছে জিম্বাবুয়ে। বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সিরিজের সবগুলো ম্যাচে অংশ নেবেন না, এমন খবর নিঃসন্দেহে স্বস্তি দেবে জিম্বাবুয়েকে। আগামী তিন মে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শুরু হবে। চার ও সাত মে চট্টগ্রামেই পরের দুটি টি টোয়েন্টি, এরপর মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে দশ ও বারো মে হবে সিরিজের শেষ দুই ম্যাচ। জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন জানান, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ খেলা হবে না মুস্তাফিজের। দেশসেরা অলরাউন্ডার সাকিবেরও প্রথম দিকের টি টোয়েন্টি ম্যাচগুলোতে খেলার সম্ভাবনা কম। প্রধান নির্বাচক বলেন, মুস্তাফিজের প্রথম ম্যাচে না খেলার সম্ভাবনা বেশি। দেশে ফেরার পর তার সঙ্গে মেডিকেল টিমের কিছু কাজ রয়েছে। সাকিবকে শুরুর দিকে পাওয়া না গেলেও শেষের দিকে পাওয়ার ব্যাপারে আশাবাদী গাজী আশরাফ হোসেন। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।